মুখে শুধু নবী রাসুল বললেও ঈমান হবে না। আল্লাহ তাআলার হাবিবের সামনেও অনেক লোক যারা সাহাবী দাবিদার, প্রণবীর সামনে প্রণবীকে জাহেরি ভাবে দেখে দেখে কলমা পড়ার পরেও পরেও আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেছেন, কালাতিল আরাবু আমান্না কুল্লাম তুমিনু ওয়ালাকিন কুনু আসলামনা। যে হে আমার হাবিব, ওরা আপনার সামনে কলেমা পড়েছে, মুসলিম দাবি করছে, ইমানদার দাবি করছে। হে আমার হাবিব, আপনি বলে দেন তোমরা এখনো ইমানদার হও নাই। কলেমা পড়লেই মুমিন হয় না, ইমানদার হয় না। কলেমার হাকিকতে বিশ্বাস করতে হবে, ঈমান আনতে হবে, নবীকে আল্লাহ তাআলার জাতি পাকের নূর হিসাবে ঈমান রাখতে হবে। নবীর শুভাগমনকে ঈদ বললে ঈমান হবে না। ঈদ অনেক আছে, অনেক ঈদ আছে, ঈদ আজম বলতে হবে। এভাবে আল্লাহু আকবার, যে আল্লাহ তাআলাই আমার জীবনের আসল, আল্লাহ তাআলার জন্যই জীবন, আল্লাহর ঊর্ধ্বে আমার জীবনে কিছু নাই। আল্লাহু আকবার, এই এই আল্লাহু আকবারের এই তাফসীর, আল্লাহু আকবারের এই প্রতিধ্বনি, আল্লাহু আকবারের এই তরজমা, আল্লাহু আকবারের এই পথ ঈদ আজম। ঈদ আজম অস্বীকার করলে আল্লাহু আকবার অস্বীকার হবে। কেন? ঈদ আজমের মাধ্যমে আমরা আল্লাহ তাআলাকে পেয়েছি। ঈদ আজম না হলে, প্রণবীর শুভাগমন না হলে আল্লাহ তাআলাকে কেউ পেত না। এমনকি প্রণবীর শুভাগমন হওয়ার পরেও যদি প্রণবীর হয়ে না যায়, সে আল্লাহ তাআলার কোনোদিন হতে পারবে না। আল্লাহু আকবার বলেও সে শয়তানের বান্দা থেকে যাবে, সে আল্লাহর বান্দা হবে না, আল্লাহর দরবারে কবুল হবে না যদি প্রবীর না হয়। নবীকে আল্লাহ তাআলার নূর বলা, এবং সেই নূর কোন নূর? জাতে পাকের নূর। শুধু নূর বললেও ঈমান হবে না। এভাবে নবীকে শুধু ভালোবাসি বললেও ঈমান হবে না। কেউ যদি বলে আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, আহলে বাইত আলাইহিমুস সালামকে ভালোবাসি, ঈমান হবে না। বলতে হবে প্রাণের ঊর্ধ্বে ভালোবাসি। আল্লাহ রাসূল আহলে বাইতের জন্য হাসি মুখে জীবন দিতে পারি, সেটা হৃদয় থেকে সত্যিকার ভাবে যদি হৃদয়ে না থাকে ঈমান হবে না, কলেমা পড়লেও ঈমান হবে না। ওই যাদেরকে আল্লাহ তাআলা কোরআনের উপরে ঈমানদার বলতে নিষেধ করেছেন, তারা জাহেরি ভাবে সাহাবী, তারা নবীর সামনে কলেমা পড়েছে, তারা নবীর সামনে মুসলিম দাবি করেছে, কিন্তু উচ্চারণের কলেমা, উচ্চারণের মুসলিম দাবি আর হাকিকতের কলেমা, হাকিকতের ঈমান, হাকিকতের অস্তিত্ব, হাকিকতের দাবি এক নয়। তখনও যদি এই অবস্থা থাকে, আমরা মুসলিম দাবিদার, তখন অনেক দেখেছি ওহুদের ওহুদের জিহাদে যখন প্রণবে গেলেন, ইসলামকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য, সব মুসলিমকে হত্যা করে ফেলার জন্য, স্বয়ং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পর্যন্ত হত্যা করার জন্য কুফরি বাহিনী যখন মদিনাতুল মুনাওয়ারার মধ্যে ঢুকে গেল, তখন এই উহুদ উহুদ পাহাড় মদিনাতুল মুনাওয়ারার ভিতরে, সেখানে যখন কুফরি বাহিনী এসেছে ইসলামকে, মুসলমানদেরকে, মা বোনদেরকে, শিশুদেরকে রক্ষার জন্য জাহির ভাবে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে জীবন দিয়ে হলেও যে কোনো হামলা মোকাবেলা করার জন্য সাহাবায়ে কেরাম যখন এগিয়ে গেলেন, তখন দেখা গেল এক হাজার এক হাজার সদস্য হলো, কিন্তু যখন জিহাদ শুরু হলো তখন সাড়ে তিনশো জন মুসলিম দাবিদার, সাহাবী দাবিদার, কলমা পড়নেওয়ালা, নামাজ পড়নেওয়ালা আল্লাহর হাবিবকে ত্যাগ করে প্রাণের ভয়ে পালিয়ে গেছে। ওরা কি মুসলিম? ওরা কি সাহাবী? না, তারা আল্লাহর হাবিবকে ছেড়ে যেতে পারে জিহাদের ময়দান থেকে। তাদেরকে ইমানদার বা মুসলিম বা সাহাবী মনে করলেও ঈমান থাকবে না। আমরা যেন তাদের মতো না হই, আমরা যেন জেনুইন হই। কেউ যদি বলে কলেমা পড়লাম, ইসলামকে রাজনৈতিক বলল, তিনি কলেমা বুঝেন নাই, তিনি কলেমা গ্রহণ করেন নাই, তার কলেমার উচ্চারণ ধোঁকা। আল্লাহ তাআলা দুনিয়াতে আদম আলাইহিস সালামকে পাঠানোর আগেই ফেরেশতাদেরকে সমাবেত সমাবেত করে আল্লাহ মালায়েকাত বলেছেন, বহুবচন ব্যবহার করেছেন। যে আমি ফেরেশতাদেরকে ডেকে বললেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফাতান, আমি আর পৃথিবীতে খেলাফত কায়েম করব।
ইয়া দাউদ, আল্লাহ দাউদ আলাইহিস সালামকে বলতেছেন যে আপনি তো আমার নবী, কিন্তু আপনাকে দুনিয়াতে আমি খেলাফত কায়েমের জন্য বলছি। মানুষের মধ্যে ফাহকুম আন্নাস বলেছেন আল্লাহ, যে সমগ্র মানব মণ্ডলীর মধ্যে আপনি অধিকার, স্বাধীনতা, সুবিচার, কল্যাণ, ন্যায় কায়েম করবেন। কোরআনে পাকের মধ্যে আল্লাহ সেটা নিয়ে এসেছেন। এটা খেলাফত অনন্ত, যতদিন দুনিয়া থাকবে ততদিন খেলাফত থাকবে, আখিরাতেও খেলাফত থাকবে। খেলাফতের অনেক দিক আছে, আর্থিক দিক, জীবনের দিক, রুহানি দিক এবং আল্লাহর হাবিবের প্রেমের দিক, মানবতা অধিকার স্বাধীনতার দিক, খেলাফতের ইসলামগত দিক, খেলাফ সমগ্র মানব মণ্ডলীগত দিক, খেলাফতের অনেক দিক আছে। এবং খেলাফতের যে সর্বনিম্ন অস্তিত্বের সর্বশেষ যে দিক, সেটার নাম খেলাফত ইনসানিয়াত। এটার প্রথম বিষয়টা নিজের ব্যক্তিগত জীবন, যে আমার জীবনের মালিক আল্লাহ, আল্লাহর পক্ষ থেকে জীবন জগতের মালিক আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রিসালাতগত মালিকানা, আল্লাহর মালিকানা আল্লাহর মতো, রিসালাতের মালিকানা রিসালাতগত, রিসালাতের পক্ষ থেকে ওয়ারাসত হিসাবে, খেলাফত হিসাবে, আমানত হিসাবে শুধু মুসলিম নয়, সব মানুষকে আল্লাহ তাআলা দুইটা মালিকানা দান করেছেন, একটা নিজের জীবনের মালিকানা আর একটা দুনিয়ার মালিকানা। এটাই খেলাফতের ব্যক্তিগত দিক, খেলাফত ইনসানিয়াতের রাষ্ট্রগত, বিশ্বগত, সম্পদগত, অধিকারগত দিক কোনোটাই এখন নাই। তাই অরাজনৈতিক হওয়া যেমন ইমান দিন জীবনের বিপরীত, কলেমা কোরআন অস্বীকার হবে, সকল নবী রাসূল আলাইহিস সালামের শুভাগমনের মিশন অস্বীকার হবে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভাগমনের মিশন লিইউযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি অস্বীকার হবে এবং তার চেয়ে আরো মারাত্মক হবে আমরা যদি কেউ কোন বাতিলের রাজনীতি করি। আজকের দুনিয়ায় পৃথিবীর দেওয়া মানবতার রাজনীতি, জীবনের রাজনীতি, অধিকার স্বাধীনতার রাজনীতি, কল্যাণের রাজনীতি, ইমানদারের জন্য যেটা ইমানি রাজনীতি, আর সব মানুষের জন্য যেটা নিজের অধিকার স্বাধীনতার অস্তিত্ব রক্ষার, আত্মমালিকানা, দুনিয়ার মালিকানা ফিরে পাওয়ার, যে জীবনের নিরাপত্তা, অধিকার স্বাধীনতা ফিরে পাওয়ার যে রাষ্ট্র ব্যবস্থা, বিশ্ব ব্যবস্থা, খেলাফত ইনসানিয়াত, যেটা রাব্বিল আলামিনের দান, যেটা রহমাতুল্লিল।
বিরোধী, অধিকার স্বাধীনতা হরণকারী এবং ঈমান বিরোধী যে অপরাজনীতি, সেটা তিনটা রাজনীতি পৃথিবীতে এখন আছে। ইসলামের ছদ্মবেশে, ইসলামের ছদ্মবেশে ওহাবিবাদী, সালাফিবাদী, শিয়াবাদী, তালেবানি বিভিন্ন রকমের রাজ আছে। ইসলামের নাম কিন্তু ইসলাম নয়। ইসলামের রাজনীতি কেবলমাত্র সব মানুষের জন্য প্রেরণের দেওয়া, আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রেরণের দেওয়া, সব মানুষের নিরাপত্তা, অধিকার, ইজ্জত, স্বাধীনতা ভিত্তিক, সব মানুষের রাষ্ট্রীয় নাগরিকত্বের সাথে বিশ্ব নাগরিকত্ব ভিত্তিক, বিশ্ব সম্পদের উপরে সব মানুষের আল্লাহ আল্লাহর হাবিবের দেওয়া খেলাফতগত, আমানতগত, ওয়ারাসাতগত যে মালিকানা, ইন্না নাহনু নারসুল আরদা ওয়া মান আলাইহা। আল্লাহ তাআলা বলছেন যে আমি এই দুনিয়া এবং দুনিয়ার যা কিছু আছে সবকিছু তোমাদের জন্য আমার প্রেরণের উসিলায় সৃষ্টি করেছি এবং দান করেছি। তা আজ ছিনতাই হয়ে গেছে। এক গোষ্ঠীবাদী রাজনীতি একক ধর্মের নামে রাষ্ট্র হয় না, একক জাতীয়তাবাদের নামে রাষ্ট্র হয় না, একক গোষ্ঠীর নামে একক মতবাদ ভিত্তিক রাষ্ট্র হয় না। রাষ্ট্র এবং দুনিয়া হতে হবে মুক্ত এবং স্বাধীন। চাপিয়ে দেওয়া কোনো কিছু ইসলাম নয়।